মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই ক্যাবিনেট মিটিংয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাতে সবথেকে যেটা বড় সিদ্ধান্ত, জেআরবিটি গ্রুপ ডি যে এক্সাম হয়েছিল, আড়াই হাজার পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরের সেই রেজাল্ট ঘোষণা করা হবে। রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই জেআরবিটির রেজাল্ট ঘোষণা করা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, necessary approval towards filling up of an additional নশো ষোলো nine hundred and sixteen vacant post of constable, man and woman in Tripura Police through direct recruitment. Home ডিপার্টমেন্টের অধীন নশো ষোলো জন কনস্টেবল ম্যান অ্যান্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে। ইতিমধ্যে আমাদের এক হাজার কনস্টেবল যারা পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে। সেগুলো ছাড়ার পর এই নশো ষোলো জন আরও নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে। Proposal for creation and filling up of fifty-one different categories of posts in the tourism department under Directorate of Tourism Department. রাজ্য মন্ত্রী পরিষদ বা মন্ত্রিসভা মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্নখানা পোস্ট সেটা ফিল আপ করা হবে। তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে, কিছু প্রমোশন রয়েছে, কিছু ডেপুটেশন রয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for enhancement of honorarium of special police officers S P O, তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গতকাল আমাদের যে ক্যাবিনেট বৈঠক, সেই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে এসপিওর সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো। এর মধ্যে S P O who are doing driving duties, driver হিসাবে যারা কাজ করছে তাদের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি। ড্রাইভাররা পেতেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে, আর নর্মাল যারা এসপিও, তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা, তারা পেতেন সাত হাজার উনাশি টাকা করে। গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিওদের বেতন থাকবে একটা ফ্ল্যাট, ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন, অ্যান্ড সেটা হবে বারো হাজার টাকা। অর্থাৎ এখন থেকে এসপিওদের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা হিসাবে সেখানে ধার্য করা হয়েছে। Proposal for filling up of nine various category of posts under Directorate of Information Technology.